আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের পর্বে আমি তৈরি করে দেখাবো স্পঞ্জ রসগোল্লা। আমার রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মিষ্টিটা বানানোর জন্য আমি দেড় লিটার দুধ নিয়েছি। দুধটাকে কিছুক্ষণ জাল করে আমি বলক তুলে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিব ভিনেগার। ভিনেগার যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে আপনারা এখানে লেবুর রসও ব্যবহার করতে পারবেন। ভিনেগারটা দেওয়ার সাথেই দেখবেন দুধটা ছানা ছানা হয়ে গিয়েছে। এবার এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি নামিয়ে নিব। আমি ছানাটাকে একটা ছাঁকনিতে নিয়ে নিব।
এখন আমি ছানাটাকে নর্মাল পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব।
ধোয়া হয়ে গেলে আমি এটাকে পানি ঝরানোর জন্য এভাবেই রেখে দিব। মিষ্টিটা বানানোর সময় ছানার মধ্যে কিন্তু এক ফোঁটাও পানি থাকা যাবে না।
এখন আমি ছানাটাকে একটা প্লেটে নিয়ে নিয়েছি। এবার এটাকে ভালো করে সফট করে মেখে নিব।
অবশ্যই ছানাটাকে খুব ভালো করে মথে নিতে হবে। এখন আমি এখানে দিয়ে দিব তিন চা চামচ ময়দা। এরপর এতে অ্যাড করব দুই চা চামচ ঘি। এরপর দিয়ে দিব সামান্য বেকিং সোডা।
কেউ চাইলে বেকিং পাউডারটাও ইউজ করতে পারেন।
এবার সবগুলোকে হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিব। এখন আমি এতে দিয়ে দিব গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে মিষ্টির স্বাদটা ভালো হয়, তবে কেউ চাইলে নাও দিতে পারেন। এখন আমি এটাকে মাখিয়ে নিব। মেশানো হয়ে গেলে হাতে একটু ঘি মাখিয়ে নিয়ে মিষ্টিগুলোকে বানিয়ে নিব। আমার সবগুলো মিষ্টি বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখানে প্রায় এক কেজির মতো মিষ্টি হবে। এখন আমি মিষ্টির জন্য শিরা তৈরি করে নিব। মিষ্টির শিরাটা তৈরির জন্য আমি একটা পাত্রে ছয় কাপ পানি নিয়ে নিব। এরপর আমি এতে দিয়ে দিব দেড় কাপ চিনি,
আর সাথে দিয়ে দিব দুইটা এলাচ। তবে কেউ চাইলে এলাচটা নাও দিতে পারেন।
চিনি আর পানিটাতে একটা বলক চলে আসলে এর মধ্যে আমি মিষ্টিগুলো দিয়ে দিব। আমার সবগুলো মিষ্টি দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো ফুলে ডবল হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনাটা খুলে আরও কিছু সময় এটাকে জাল করে নিব। আমার মিষ্টিগুলো তৈরি হয়ে গিয়েছে। এবার আমি এটাকে একটা বাটিতে তুলে নিব। আমার সবগুলো মিষ্টি তুলে নেওয়া হয়ে গিয়েছে। এখন যে শিরাটা আছে এটাকে আমি কিছুক্ষণ জাল করে ঘন করে নিব। শিরাটা একটু ঘন হয়ে আসলে এটাকে আমি নামিয়ে মিষ্টির উপর দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন আমার মিষ্টিগুলো কিন্তু অনেক সুন্দর করে হয়েছে। আমি আপনাদেরকে একটা মিষ্টি কেটে দেখাচ্ছি ভেতরটা কতটা সফট হয়েছে। আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এতক্ষণ পর্যন্ত আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।